আসসালামু আলাইকুম। চন্দনাইশ থানার রোশনহাটের ওয়াজিহা এগ্রো ফার্ম থেকে আপনাদেরকে বেশ কিছু মহিষের দরদাম জানানোর ট্রাই করব। সামনে রয়েছেন জসিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মহিষ কতগুলো আছে?
মহিষ আছে এখন প্রায় আটটা,
আটটা। আটটার মধ্যে এটা তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বড়।
দুইটা মহিষ বড়।
এটা ওজন কেমন আছে?
এটা ওজন আছে এখন প্রায় আনুমানিক বারো মণ গোস্ত হবে আনুমান।
বারো মণ আনুমান। চাওয়া দাম
চাওয়ার দাম তিন লাখ
তিন লাখ টাকা। আলোচনা কি সুযোগ আছে?
আছে, আলোচনার সুযোগ আছে।
পরেরটা তো বেশ বড় মাশাআল্লাহ, এটার ওজন কেমন আছে?
এটা প্রায় চোদ্দ মণ গোস্ত হবে
চোদ্দ মণ হবে। এটাও কি আনুমান আনুমান করা?
আনুমান করা।
বেচা কত?
এটা চার লাখের কাছাকাছি চাওয়া,
চাওয়া চাওয়া আপনারা আলোচনা আলোচনা করে নিতে নিতে হবে, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সহ।
এই পাশে দেখছি গরু, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর একটা গরু দেখছি একদম। বাহ, চুট দেখছেন মাশাআল্লাহ। এটা এটা কত ভাই? এটা তো লুকায় রাখছেন দেখি নেই।
এটার দাম তো চাইলে চার লাখ, অবশ্যই আলোচনার সুযোগ আছে।
চার লাখ। আলোচনার সুযোগ। ওজন ওজন
ওজন হবে প্রায় দশ মণ,
দশ মণ, প্রায় দশ মণ। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
অস্টাল ফ্রিজিয়ানটা
আচ্ছা, এটা তিন লাখ চাওয়া, ওজন হবে বারো মণ।
চাওয়া, ওজন বারো মণ, দাঁত চার দাঁত।
যা দেখেন চার দাঁত
আবার একটা আছে দেশাল, এটা কত?
দেশাল বলা, এটা সাড়ে তিন লাখ চাওয়া, ওজন হবে দশ মণ, দশ মণ।
সাড়ে তিন লাখ। বলো চাওয়া, ওজন দশ মণ। এটাও সব আলোচনার মাধ্যমে হবে।
সব আলোচনার মধ্যে।
দর্শক, আমরা চাওয়া দামটা আপনাদেরকে জানাচ্ছি এবং ওজনটা জানাই দিচ্ছি, বাকি যা হবে সব আলোচনার মাধ্যমে হবে। আমরা টোটালি জসিম ভাই ওয়াজিহা এগ্রো ফার্মের মধ্যে আছি। এখানে কিন্তু এটা এটা মনে করেন যে উনি শুরু করছে কেবল ওনার শখের শখের শুরু করছে। আস্তে আস্তে ইনশাল্লাহ আপনাদের মধ্যে আরো আমরা পাবো বড় কিছু গবাদি পশু পাবো। ওনারা যেহেতু শুরু করছে, আমরাও চাই শুরু করুক। আমাদের দেশে আসলে কৃষকরা অনেক কষ্ট করেন, অনেক অনেক খরচ করেন, অনেক লালন পালন করতে অনেক অনেক। এটা কত চাইলেন অস্টাল
এটা আসলে এটা কম দামে, এটা এক লাখ আশি আছে স্যার।
চাওয়া, ওজন
ওজন হবে আপনার পাঁচ মণ অনুমান।
পাঁচ মণ আনুমানিক। আচ্ছা, পাঁচ মণের আলোচনার মাধ্যমে দর্শক, আলোচনার মাধ্যমে পাঁচ মণ।
আলোচনা
দর্শক, আমরা শর্ট ফর্মে করছি, কারণ হচ্ছে আপনারা ফুল লিঙ্কটা আমরা দিয়ে দিব আপনাদেরকে। এদিকে কিন্তু মহিষ দেখতে, ছোট ছোট মহিষ যারা খোঁজেন, অনেকে কিন্তু কমেন্ট করেন ভাই ছোট মহিষ কেন দেখাচ্ছেন না, এখানে কিন্তু ছোট মহিষ আছে। ভাই এগুলো কেমন কি দাম ছোট মহিষের?
এগুলো সস্তা, এখানে আসলে অবশ্যই আলোচনা সাপেক্ষ হবে।
আলোচনা সাপেক্ষে হবে। দর্শক, এগুলো দরদাম আলোচনার মধ্যে তাও একটু হিট করে দিচ্ছি আপনাদেরকে, একটু হিংস দিয়ে দিচ্ছি, আপনারা এসে সংগ্রহ করবেন। আর ভাই এই ছোটগুলো একটু দুই একটা দাম দিয়ে দেন আমাদেরকে দর্শকের সুবিধার্থে। হ্যাঁ,
এগুলো একশো পঞ্চাশ কিলো দাম চাচ্ছি।
একশো পঞ্চাশ করে চাওয়া দাম, আলোচনার জায়গা আছে।
আচ্ছা, আলোচনা যাবে।
এই পাশের দুইটা
এগুলো এটা দু লাখ চাচ্ছি, ওটা এক লাখ আশি যাচ্ছে।
আলোচনার জায়গা আছে, এগুলো আছে।
আলোচনা
তো আলোচনা করবো দর্শক, আপনারা যোগাযোগ নাম্বারটা দিয়ে দিচ্ছি, যোগাযোগটা একটু বলেন।
যোগাযোগ হচ্ছে আপনার চন্দনাইশ থানা, রোশনহাট, ওয়াজিহা এগ্রো ফার্ম, নাম্বার হচ্ছে zero one eight three two six seven zero eight seven two, Mohammad Jasimuddin.
নাম্বার। জি, ভাইয়ের নাম জসিম। দর্শক, আমরা চন্দনাইশ থেকে দেখাচ্ছিলাম। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন।
ওই একটা।
চেষ্টা করবো আপনাদেরকে আরো কিছু ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য।